আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আসুন আমি আপনাদেরকে সেই আমলটির কথা বলি। আমলটি হলো সুরা আনআমের আমল। যে ব্যক্তি সুরা আনআমের প্রথম তিন আয়াত সকাল সন্ধ্যায় পাঠ করবে, চল্লিশ হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত ইবাদত করিতে থাকিবে এবং সমস্ত ইবাদতের সওয়াব সেই ব্যক্তির আমল নামায় লিখিয়া দেওয়া হইবে এবং একজন ফেরেশতা নিযুক্ত করা হইবে, যেই ফেরেশতা শয়তানের মুখে চাবুক মারিতে থাকিবে যেন শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে না পারে। অতঃপর শয়তান ও সেই ব্যক্তির মাঝে পর্দা পড়িয়া যাইবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিয়া বলিবেন, হে আমার বান্দা, আসো, আমার আরশের ছায়ার নিচে আসো, আমি তোমাকে জান্নাতের খানা খাওয়াইব, হাউজে কাউসারের পানি পান করাইব এবং সালসাবিল ঝর্ণার পানি দিয়ে তোমাকে গোসল করাইব। আয়াত তিনটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন ওয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাযা আজালা ওয়া আজালুম ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন, যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন এবং সাথে সাথে সাপোর্ট করে যাবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।